তুমি খেয়াল করো, এই যে হিন্দুরা নিজ রাজ্যে নিজ দেশে পরবাসী, হাজার সমালোচনা বিভিন্ন মহলের চাপে পড়ে তেরো জনকে ধরেছে, যে তেরো জন আদৌ দোষী কিনা, অর্থাৎ প্ল্যান মাফিক হিন্দুদেরকে মারা হচ্ছে, জেনোসাইড করা হয়েছে। রাজ্য সরকার প্রথম থেকে এই জেনোসাইডের জন্য দায়ী। ফ্রিঞ্জ এলিমেন্টস, এরা ক্রিমিনাল নয়, এরা মৌলবাদী, এরা জঙ্গি। এত বড় ঘটনাটায় ওখানে হিন্দু শূন্য হয়ে যাওয়ার প্ল্যান ছিল, করে দেওয়ার প্ল্যান ছিল যদি বিএসএফ না আসতো। মমিনপুর, ইকবালপুর, রিষড়া, ডালখোলা, শিবপুর, আহ তোমার এখানে নৈহাটি, একটা নাম বলবো আমি
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। শামশেরগঞ্জে পিতা পুত্র যে খুনে যারা দোষী সাব্যস্ত হয়েছিলেন তাদের তেরো জনকেই কারা যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত, কিভাবে দেখছেন বিষয়টা?
না, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই নৃশংস ভয়ানক হিংসা, যে হিংসায় শুধুমাত্র একটি ধর্ম বিশ্বাস করে না, অথচ দিনের পর দিন নিঃশব্দে কোনো রাজনৈতিক বিশ্বাস নেই, কোনো রকম বৈরিতা কারোর সাথে না থাকার পরেও শুধু তুলসীর মালা পরে, ঠাকুর বানায়, হিন্দু ধর্মের অনুসারী, সকাল সন্ধ্যা তুলসী তলায় যুগ যুগ ধরে যে পরিবারটা তুলসী মণ্ডপে সন্ধ্যা আরতি দেয়, প্রদীপ জ্বালায়, শুধু এই অপরাধটুকুর জন্য একটি পরিবারের একমাত্র উপার্জনক্ষম একটি আশি বছরের বৃদ্ধ এবং তার ছেলেকে যে নৃশংসতায় কাটা হলো, তার ভিডিও আমরা ভাইরাল হতে দেখেছি। এবং শুধু মারা হয়নি, মাথায় রাখতে হবে পুলিশকে নিষ্ক্রিয় রেখে মারা হয়েছিল। এই যে শামশেরগঞ্জ murshidabad, এই শামশেরগঞ্জ মুর্শিদাবাদের এই ভয়ানক হামলা, এটা সাম্প্রদায়িক হিংসা বলবো না, হামলা। এই হামলায় সেদিন এন্টায়ার প্রশাসনটা ছিল চুপ। একশো মিটার দূরে থানা, থানা সেদিন সারাদিন ফোন করেও দুদিন থানার থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। এবং আমি তোমাকে বলছি যে এই শামশেরগঞ্জ মুর্শিদাবাদের বিধানসভা তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, ধুলিয়ান পুরসভা তৃণমূলের কবজায়, জেলা পরিষদ মুর্শিদাবাদের তিনটি লোকসভাও তৃণমূলের, সব তৃণমূলের, এমন নয় যে তৃণমূলের বাইরে কিছু। অথচ সেদিন ধুলিয়ানের tmc র পুরপ্রধান মোহাম্মদ ইমজামুন ইসলাম ওয়াকাফ প্রতিবাদ শুরু শুরুতে কি বলেছিল, আমরা সমস্ত জায়গায় দেখেছিলাম যে আমাদের ইলাহিয়ে জং এ সামিল হওয়ার ডাক দিয়েছেন, এলানে জং। এবং এলানে জং শুধু নয়, এই যে এক্সট্রিম প্রভোকেশন, তারপরে তারপরে একটার পরে একটা গ্রামকে গ্রাম হিন্দুদেরকে বাড়ি ছাড়া করা হলো। আমরা দেখলাম পার্শ্ববর্তী মালদায়, এমনকি ঝাড়খণ্ডে আশ্রয় নিল, এবং এই পরিবারটার নৃশংস হত্যাকাণ্ড দেখলাম। এবং তারপরে বিএসএফ বিএসএফ রাজ্য জেলা প্রশাসন বিএসএফ এর দ্বারস্থ হওয়াতে বিএসএফ এসে একটা মানে স্থিতাবস্থা আনলো। তুমি খেয়াল করো, এই যে হিন্দুরা নিজ রাজ্যে নিজ দেশে পরবাসী, mamata banerjee র শাসনকালে মালদা murshidabad এর মতন জায়গায় যেখানে একটার পর একটা হিন্দু এলাকায় তুমি দেখেছো এর আগে মালদাতে একই ঘটনা হয়েছে, murshidabad হলো। আমরা দেখেছি যে আহ শামশেরগঞ্জের ঘটনার আগে মমিনপুর, ইকবালপুর, রিষড়া, ডালখোলা, শিবপুর এনআইএর উপরে হামলা হয়েছে। murshidabad এ এনআইএ তদন্ত রাজ্য সরকার দেয়নি। পরবর্তীকালে রাজ্যের পুলিশ হাজার সমালোচনা, বিভিন্ন মহলের চাপে পড়ে তেরো জনকে ধরেছে, যে তেরো জন আদৌ দোষী কিনা, বা হলেও এই দোষীদের মধ্যে শুধু তেরো জনই, বাকিরা আদৌ আছে কিনা আমি জানি না, আমরা কেউ জানি না। কিন্তু এইটুক জানি, রাজ্য সরকার সেদিন কিন্তু ভারতবর্ষের সেকুলার সংবিধানটাকে নস্যাৎ ধূলিসাৎ করেছিল। কেন আমি তোমাকে বলছি, দেখো যে সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলের ক্যাবিনেটের অন্যতম মিনিস্টার, কলকাতায় দাঁড়িয়ে ঠিক এই ঘটনার আগে কি বলেছিল? আগে জেলাগুলোকে টাইট দেব, পরে রাজ্যকে টাইট, কলকাতা কলকাতাকে টাইট দেবো ওয়াকআপ নিয়ে। তাই তো? ঠিক সিএ এনআরসিতে যেমন রাজ্য প্রশাসনকে নিষ্ক্রিয় করিয়ে রেখে mamata banerjee লুট হতে দিয়েছিল রাজ্য জুড়ে, তাণ্ডব, তিনশো কোটি টাকার রেলের সম্পত্তি লুট হয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল। ওই ওই যে ভয়ানক হামলার সম্মুখীন আমি মুখোমুখি পড়েছিলাম। নর্থ বেঙ্গল থেকে বাসে ফিরছি, আমাদের আগের একটা বাসকে ঔরঙ্গাবাদে গভীর রাতে যাত্রীদের নামিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, চোখের সামনে দেখা। আমাদের বাস লাইট অফ করে দিয়ে কোনো রকমে বহরমপুর এক্সপ্রেস হাইওয়ে কলকাতায় পালালো। মানে আমরা সেদিনকে জানে বেঁচে ফিরেছি, এটা বড় আমাদের প্রাপ্তি। এটা এই রাজ্য, এটা কোনো বাংলাদেশ নয়, বৃহত্তর বাংলাদেশ নয়, এটা mamata banerjee র রাজ্য। ওপার বাংলায় যে কায়দায় আজকে ওই কি আমার দীপুচন্দ্র দাসকে মারা হলো।
দীপু।
দীপুর নামটা উচ্চারণ করলে আমাদের যেন দীপুর নামটার সাথে প্রতিধ্বনিত হয়ে আসে হরগোবিন্দ দাস, চন্দন দাসের নাম।
স্যার, আমরা দেখতে পাচ্ছি পুলিশ মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারা তো স্পেশাল thanks দিচ্ছে সিটকে,
<laughs> আচ্ছা,
মানে টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, সেখানে সেখানে ধন্যবাদ দিচ্ছে।
দেখো আমি তোমাকে বলছি, রাজ্য পুলিশের ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তায় আজকে ঘটনাটা হয়েছে। তুমি যদি দেখো দুই বারো দু হাজার মানে বিএসএফ যখন এখানে স্টেটমেন্ট দিল, mamata banerjee ঘটনার পরে বিএসএফ কে কাঠগোড়া দাঁড়িয়ে দাঁড় করিয়ে বলেছিল বিএসএফ নাকি বাংলাদেশ থেকে লোক ঢুকিয়েছে, তাই তো? বিএসএফ স্টেটমেন্টটা কি দিয়েছিল? There was a request from district administration and B S F responded positively and has mobilized troop to help district administration and restoring normal normalcy. কে বলেছিল? Nilotpal Kumar Pandey, B S F D I G P R O South Bengal. এটা মমতার স্টেটমেন্টের পরে। যে বিএস যে law and order টা স্টেট সাবজেক্ট, বিএসএফ এর নয়, সেই বিএসএফ সেদিন প্রশাসনের নির্দেশে law and order টাকে নর্মালসি করে করার পরে মমতা কি বলেছিল? তার পুলিশকে, তার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য একজন পুলিশকে তিনি সাসপেন্ড বা সাজা দেননি, বরং বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। এবং শুধু তাই নয়, এই প্রশাসনের দ্বন্দ্বমুণ্ডের কর্তারা সেদিন যে থানা বন্ধ করে টেবিলের তলায় যখন লুকিয়ে দেখেছে, নির্বাক দর্শকের ভূমিকা নিয়ে, সাক্ষী গোপালের ভূমিকা নিয়েছে, গ্রামকে গ্রাম উজাড়, একটা হিন্দু গ্রামের একটা বাড়ি ভাঙেনি। এমনও আছে একটা হিন্দু বাড়ি দোকান ভেঙেছে, পাশের মুসলিম বা মুসলিম দোকানটা অক্ষত রেখেছে। অর্থাৎ প্ল্যান মাফিক হিন্দুদেরকে মারা হয়েছে, জেনোসাইড করা হয়েছে। তারপরেও মমতা, তার প্রশাসন এত বেহায়া, আজকে পুলিশ সিটকে ইয়ে করছে। পুলিশ সেদিন যদি সক্রিয় হতো, এই চন্দন দাস হরগোবিন্দ দাসের পরিবারটা উজাড় হতো না। শুধু তাই নয়, যেদিন হরগোবিন্দ দাস চন্দন দাসের বিধবা স্ত্রী, তার বিধবা মা, মানে চন্দন দাসের মা কলকাতায় হাইকোর্টের দ্বারস্থ হতে এসেছে, সল্টলেকের একটি বাড়িতে দরজা ভেঙে তাদেরকে পুলিশ অপহরণ করতে এসেছিল মমতার নির্দেশে, পুলিশ মন্ত্রী mamata banerjee র নির্দেশে, আমি নাম করছি, পারেনি। সজল ঘোষ ওরা পৌঁছে গিয়েছিল, বিজেপির লোকজন পৌঁছে গিয়েছিল খবর পেয়ে আগাম। ফলে রাজ্য সরকার রাজ্য সরকার প্রথম থেকে এই জেনোসাইডের জন্য দায়ী। আজকে লোক দেখাতে ভোটের আগে কেন পুলিশ কেন খুশি? যেই ওপারের দীপু চন্দ্র দাসকে ওইভাবে নির্মমভাবে হিন্দু হওয়ার অপরাধে বিনা দোষে পুড়িয়ে মারা হলো, জীবন্ত পুড়িয়ে মারার পরে যখন চন্দন দাস হরগোবিন্দ দাস ইস্যুটা সামনে আসলো, তখন এই মনোজ বর্মা একটা ধমক ভরা নোটিফিকেশন জারি করেছিল আমাদের চমকাতে ধমকাতে, আপনারা কেউ এই ওপারের দীপু দাসের হত্যার সাথে চন্দন দাস হরগোবিন্দ দাসের হত্যাকে মেলাবেন না, মেলালে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আমার কথাটা হচ্ছে দুটোর মধ্যে অমিল কোথায়? এখানেও হিন্দু হওয়ার অপরাধে মেরেছে নৃশংসভাবে, চন্দন দাস তখনও বেঁচে ছিল, হাসপাতালে নিতে দেয়নি, অ্যাম্বুলেন্স ঢুকতে দেয়নি এই মৌলবাদী ক্রিমিনালরা, তৃণমূল চালিত ক্রিমিনালরা। আর ওখানেও দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে মারার পরে তার বডি পরিবার নিতে গিয়ে হেনস্থার শিকার হয়েছে, আজও তার পরিবার ভয়ে আছে। দুটোর একটাই এ এক রকম একমুখিতা। দীপুচন্দ্র দাসের পরিবারকেও রাষ্ট্র কোনো সাহায্য করেনি, এপারের হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারকে এক নয়া পয়সা দেয়নি mamata banerjee.
ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে তো আরো এই পোস্ট করে বলা হচ্ছে যে জিরো টলারেন্স, এই শব্দটা ব্যবহার করা হচ্ছে পোস্টে।
জিরো টলারেন্স, কার জিরো টলারেন্স?
হ্যাঁ,
এই ক্রিমিনালদের রক্ষা করার জিরো টলারেন্স, একদম ঠিক মমতা বলেছে, মমতার পুলিশ ঠিক লিখেছে, zero tolerance against this types of notorious elements, fringe elements. এরা ক্রিমিনাল নয়, এরা মৌলবাদী, এরা জঙ্গি। এই যে টেররিস্ট, মমতার নির্দেশে এই রাজ্যে যে টেররিস্ট গুলো মুক্তাঞ্চল তৈরি করে ফেলেছে, সেই মুক্তাঞ্চলটা রানীপুর হতে পারে, ভাঙ্গড়ের সোনপুর হতে পারে, কিংবা মালদা হতে পারে। এই ঘটনার কিছুদিন আগে মালদায় একই ঘটনা রিপিট হয়েছিল, আমরা তোমাদের চ্যানেলে তোমরা দেখিয়েছিলে মালদায় কি নৃশংসতার সাথে বা একটার পর একটা বাড়ি ভাঙচুর হয়েছে। মালদায় এই ওয়াকআপ নিয়ে হিন্দুদের বাড়ি কিভাবে ভাঙচুর হয়েছে। আমি তোমাকে একটা কথা বলছি যে আজকে West Bengal Imam Moazzem association state secretary Nizamuddin Biswas কি বলেছিলেন? পুলিশ ব্যর্থ। সব স্তরে তৃণমূলের পুলিশ এই মৌলবাদী শক্তির কাছে কিভাবে মাথা নুইয়েছে। আমি তোমাকে বেশ কিছু বছর আগের কথা বলি, সরকার ক্ষমতা এসছে, মালদায় একটা মেয়েদের ফুটবল খেলা আয়োজন করেছিল প্রশাসন। এলাকার মৌলবাদী মোল্লারা তারা হঠাৎ করে ডিক্লেয়ার করলো মেয়েদের ফুটবল খেলা হলে এলাকায় নাকি কি বলবে, এলাকার যেটা হয় সামাজিক ব্যবস্থাটা ইয়ে হয়ে যাবে।
মহিলাদের এই ফুটবলটা বন্ধ করার দাবি করে রাস্তায় নামার পরে এই সরকার ওই মৌলবাদীদের কাছে মাথা নুইয়েছিল। কিছুদিন আগে কলকাতায় জাভেদ আক্তার আসার কথা ছিল, জাভেদ আক্তার আসার আটকাতে কট্টরপন্থী মুসলিমরা কলকাতার বুকে যখন প্রতিবাদ মিছিল করলো, জাভেদ আক্তার আসলেন না এবং স্টেট সরকার, স্টেট গভর্নমেন্ট তার আশা কোনোভাবেই কিন্তু আটকায়নি, মৌলবাদীদের কাছে মাথা নত করেছিল। আমি তোমাকে একটা কথা বলছি যে একটার পর একটা এ রাজ্যে যখন আমরা দেখেছি যে এই মৌলবাদীরা বিভিন্ন দাবি দাওয়ার সপক্ষে আন্দোলন করছেন, মমতার পুলিশ নির্বাক দর্শক থেকেছে, শুধু দর্শক থাকেনি। আচ্ছা বলো তো, হুমায়ুন কবিরকে mamata banerjee এত বড় ঘটনার পরে কোনো শাস্তি দেয়নি কেন? কেন দেয়নি ফিরহাদ হাকিমকে দাওয়াতে ইসলাম ডিক্লেয়ার করার জন্য? কেন দেয়নি সিদ্দিকুল্লাহকে ক্যাবিনেটের মন্ত্রী, যিনি দশ চার দু হাজার পঁচিশে প্রকাশ্যে বলেছিল আগে জেলাগুলোকে টাইট দিব, তারপরে কলকাতাকে, তারপরে এই নৃশংস ঘটনাটা হলো। আজকে এত বড় একটা অভিযোগ তিনি স্বাধীনতার পরে করেছেন বিএসএফ এর বিরুদ্ধে মমতা, এত বড় ঘটনাটাই ওখানে হিন্দু শূন্য হয়ে যাওয়ার প্ল্যান ছিল, করে দেওয়ার প্ল্যান ছিল যদি বিএসএফ না আসতো। মমিনপুর, ইকবালপুর, রিষড়া, ডালখোলা, শিবপুর, আহ তোমার এখানে নৈহাটি, একটা নাম বলবো আমি, একটা নাম বাদুড়িয়া, একটার পর একটা এলাকায় হামলা চালিয়েছে মৌলবাদীরা। কোথাও পুলিশ কিন্তু সক্রিয় হয়ে কাউকে, কারো বিরুদ্ধে হার্শ অ্যাকশন নিতে পারেনি। শামশেরগঞ্জে আমি তোমাকে বলছি যে আজকে এই যে এই যে তোমরা বলছো যে যাবজ্জীবন হয়েছে, আমার সন্দেহ প্রথম তো ওই তেরো জনকে যাদের ধরেছিল তাদের হয়ে লড়াই করতে নেমে গেছিল কারা? যে বামপন্থীরা প্রথম পৃথিবীতে জানালো লোককে, পৃথিবীর লোককে যে হরগোবিন্দ দাস, চন্দন দাস তাদের দলের সমর্থক, এবং তাদের বাড়ি বয়েও মীনাক্ষী মুখার্জি আর ইয়ে গিয়েছিল আমাদের মোহাম্মদ সেলিম।
বামপন্থী সমর্থক
তারপরে এই বামেরা আনিস খান নিয়ে মিছিল করেছে, অবশ্যই করবেন, আনিস খানকে হত্যা হয়েছে, অন্যায় হয়েছে, কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস নিয়ে আর একটা কথা বামপন্থীদের মুখ দিয়ে আসেনি। তার কয়েকদিন পরে ব্রিগেড হলো, সারা ব্রিগেড জুড়ে প্যালেস্টাইনের পতাকা উঠল, হরগোবিন্দ দাস চন্দন দাসের একটা ছবি আমরা খুঁজে পাইনি। শুধু তাই নয়, হরগোবিন্দ দাস চন্দন দাসের আপাত খুনি কিছু জঙ্গি মৌলবাদী ধর্মগোড়াকে যখন অ্যারেস্ট করা হলো, করলো সরকার, রাজ্য সরকারের পুলিশ তেরো জনকে, তাদের বাঁচাতে কে নামলো? কে নামলো? বামপন্থী আইনজীবী, প্রকাশ্যে বামপন্থী আইনজীবী, কি নাম যেন, সব্যসাচী বাবু, প্রকাশ্যে।
সব্যসাচী।
আমি বলছি যে আপনার এথিক্স, আপনার প্রফেশনাল ইয়েটা আমি ইয়ে করছি না, হ্যাঁ আপনি প্রফেশনালি স্বাধীন, কিন্তু আপনি যখন দেখছেন একটি এমন ঘটনা এরা ঘটিয়েছে যেই ঘটনাটা ভারতবর্ষের সেকুলার ক্যারেক্টারটাকে তছনছ করে দিয়েছিল, সেই ঘটনা, যেই ঘটনায় সরাসরি সাফার আপনার দলের দুইজন দরিদ্র কমরেড, আপনি কি করে কত লোভে, কোন প্রফেশনাল এথিক্সে এদের পাশে দাঁড়ান? যখন আজমল কাসেবের এখানে ভারতবর্ষে তাকে ধরা হলো, তার বিচার ব্যবস্থা চলাকালীন ভারতের কোনো উকিল তার পাশে দাঁড়ায়নি। একইভাবে দিল্লি যে যখন ইয়েটা হলো রেপ, প্রথমে কোনো উকিল আসতে চায়নি। আচ্ছা বলো তো যে সব্যসাচী বাবু একটি দলের মুখপাত্র, আইনজীবী শুধু নয়, তার আগে পরিচয়টা হচ্ছে তিনি একটি দলের অন্যতম মুখপাত্র হিসেবে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে প্রোগ্রাম করে বেড়ায়। তিনি কি করে দাঁড়ান, কি করে দাঁড়ান? এটা কোনো বিজেপির লোক মরেনি, তার দলের লোক মরেছে, সেটা বামেরা আমাদের জানিয়েছে, আর কেউ জানায়নি। এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে এই যে ধর্মনিরপেক্ষতার নাম করে এরা যে এক বজ্ঞা একটা নীতি চালু করেছে, যেখানে হিন্দুদেরকেই সব সময় মাথা নোয়াতে হবে, হিন্দুদের উপরে অত্যাচারের কোনো কথা বলা যাবে না, তাহলে ওটা সাম্প্রদায়িক কথা হবে। আর অপরপক্ষে অপরপক্ষে তুমি যদি অন্য কারোর সাথে কিছু হয়, মুসলিমদের সাথে কিছু হয় ন্যূনতম, তাহলে তার জন্য তোমাকে রাস্তায় নামতে হবে। এটা যদি ধর্মনিরপেক্ষতা হয়, তাহলে আমি বলবো ধর্মনিরপেক্ষ চাই না। আর একটা কথা তোমাকে বলে দিই, একটা অদ্ভুত দেশে বাস করি, একটা অদ্ভুত রাজ্যে বরং বাস করি বলতে পারো, রাদার বেটার বলতে পারো, যে এ রাজ্যে মুসলিম যারা মুসলিম হয়ে জন্মায়, তারা প্রথম তাদের পরিচয়টা হয় তারা মুসলিম, তারপরে তারা সময় পেলে, সুযোগ পেলে, ক্ষমতার লোভে তৃণমূল হয়, সিপিএম হয়, আরএসএস হয়, বিজেপি হয়, tmc হয়, কিংবা এসইউসিআই হয়। কিন্তু এ রাজ্য এবং এ দেশে হিন্দুর ঘরে জন্মালে তোমাকে প্রথমেই সেকুলার হতে হবে, তুমি হতে না চাইলেও হতে হবে, আর হতে চাইলে তো কিছু করারই নেই। তারপরে তুমি সিপিএম, কংগ্রেস, বিজেপি হোক, কিন্তু তুমি হিন্দু হতে পারবে না। হিন্দুর কথাটা বললেই তুমি সাম্প্রদায়িক, তুমি বিজেপি, তুমি আরএসএস।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।